আমার ঘুণের গ্যারান্টি বিশ বছরের, সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছরের।
থাকে সোফার। হুম হুম দেখতে পাচ্ছেন অনেক ফ্রেম বানানো, এগুলো কিন্তু সব রেডি হচ্ছে।
যেটা
এই সবগুলো সোফা অবশ্যই যোগাযোগ করবেন।
এগুলো এই যে দেখেন এখানে এই যে আমি যে ওই যে ভিক্টোরিয়া সোফাগুলো দেখাই, এই হচ্ছে ভিক্টোরিয়া সোফার ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ হুম এই যে দেখেন,
এই দেখেন এই যে গর্জনের গর্জন দিয়ে কাজ করছে, এগুলো এগুলো খুবই স্ট্রং,
এই যে দেখেন, আর আমি যে এই যে দেখেন এখানে, এই দেখেন এখনো কিন্তু র।
পুরা কাঠের মধ্যে এটুক পল, এটি র, একদম র।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ধামাকা অফারে সোফার নতুন কালেকশন দেখাবো আজকে ভিউয়ার্স।
এই যে কালার করতেছে, পুটিং দিতেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
ভাই অনেক অনেক ভালো আছি ভাই। আজকে তো দেখছি অনেক কালেকশন আসছে ভাই।
ভাই এটা তো সবেমাত্র শো, আরো নয় সেট সোফা ঢুকবো ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো তারপরে আগে আমরা ভিডিও করে নিচ্ছি।
আগে ভিডিও করতেছে, আরো নয় সেট, যদিও জায়গা নাই, আরো নয় সেট সোফা রেডি করতেছি, কারণ ঈদের পরে প্রায় পনেরো দিন পোলা বানাইবো না, আগে কাজ করাই নিতেছি, ঈদের পরে ইনশাল্লাহ যদি হয় আল্লাহ রহমত করে বিক্রি করব।
হ্যাঁ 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 ওকে হ্যাঁ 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 হুম ওকে। তো ভিউয়ার্স আপনারা ঈদের পর যারা হচ্ছে সোফা নিতে যাচ্ছেন এই সোফাগুলো দেখতে পারেন, এবং আমরা যেহেতু ভিডিওটা আগে করতেছি আরো কিন্তু সোফা আসবে, সেগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখাবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো নতুন কিছু মডেল আসবে, ওগুলো আমি হয়তো আপনাদের ছবি পাঠিয়ে দিতে পারবো।
হুম ওকে ভাই, আপনাদের এই গোডাউনের একটু অ্যাড্রেসটা বলেন, শোরুমের অ্যাড্রেস বলেন।
আমার গোডাউনটা, আমার শোরুমটা হচ্ছে মেইন রোডে, উত্তর বাড্ডা চয়কাশি প্রগতি সরণি, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে, সিয়াম ফার্নিচার।
হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা, আর সিয়াম ফার্নিচারের যে অ্যাড্রেসটা বললো ভাইয়া, তার কিন্তু পাশেই হচ্ছে পিছনের দিকে গোডাউন। তো আমরা কিন্তু গোডাউনে ভিডিও করতেছি, কারণ অনেক সোফা তো আসলে শোরুমে তো জায়গা হবে না।
জি, এই যে সোফা রাখছি, এরকম সোফা সাজাইতে গেলে শোরুম লাগবে বড় বড় দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এত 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 ভাই দরকার নেই খরচ করা, আমরা এখান থেকেই দেখি, তাহলে দর্শকরা বুঝবে। কোন দিক থেকে শুরু করব?
আজকে প্রথমেই আমার কিন্তু সোফা আছে আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায় কর্নার সোফা শুরু, আঠাশ হাজার টাকায় কর্নার আছে, আঠারো হাজার টাকায় টু টু ওয়ান সোফা আছে।
আচ্ছা তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমার সর্বনিম্ন সোফা আঠারো হাজার টাকায়, সেটা হচ্ছে টু টু ওয়ান গদি সোফা। তো সর্বপ্রথম শুরু করব কর্নার সোফা থেকেই, সেটার দাম হচ্ছে আঠাশ হাজার টাকারটা।
ওকে, তো চলুন একটু দেখে নিই। হুম হুম আচ্ছা, আঠাশ হাজার থেকেই শুরু করবো ইনশাল্লাহ।
এই যে প্রথমে এই সোফাটাকে দেখান ভাই,
এই যে দেখেন, বাস আমি পুরো ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আঠাইশ হাজার টাকার কর্নার সোফা প্রথমে দেখাচ্ছি।
এই যে ব্লুটা ভিতরে আসো, ভিতরে এসে দেখান।
হ্যাঁ এই যে দেখেন, আমি একটু দেখাই। আচ্ছা, এটা বলতে পারেন আপনারা মিনি কর্নার, কিন্তু আসলে অনেক জায়গা আছে, আপনারা খুব সুন্দরভাবে কিন্তু বসে আরামায়েশ করতে পারবেন। এই যে দেখেন।
এটা মিনি গনার হলেও এটা যথেষ্ট ফোম টোম গুলা যথেষ্ট সুন্দর করে, এই যে বসে খুব আরাম, সলিড ফোম দিছি, কোনো ঝুট তোলা নাই, প্রয়োজনে চেক করে নিতে পারবেন।
হুম আচ্ছা হ্যাঁ ওকে ভাই, কত ইঞ্চি ফর্ম দিচ্ছেন আপনি?
এটাতে ফোম আছে চার ইঞ্চি সলিড, কোনো ডোয়ার বক্স নাই, two two one plus corner. কাঠ দেখেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, সাইডটা একটু সুন্দর করে করছি, ফুল এক কালার কাপড় দিছি।
ওকে, এই যে চিটাগাং সেগুন কাঠ।
এটার মধ্যে অনেকে একটু কম দামে বেচে, যেমন হচ্ছে কম দামে একটা কাপড় নামছে ভুসকি উঠে যায়, ওই কাপড় দিয়ে বাইশ পঁচিশ হাজার টাকা বেচে।
আচ্ছা হুম হুম হ্যাঁ হুম
তো ওই কোয়ালিটি করতে গেলে কিছুদিন পর কাস্টমার কমপ্লেন করবে, তো ওই চিন্তা করে আমি ফুল এক কালার কাপড় দিয়ে করেছি, ভেলভেট সুইট কাপড়, এটার প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা।
হ্যাঁ ওকে হ্যাঁ আঠাশ হাজার টাকা। তারপর
তারপরে এই একটা সোফা আছে, এটাও চমৎকার একটা সোফা। হ্যাঁ, এই সোফাটা একটু দেখান, এটা সাইডে কিন্তু একটু নকশার কাজ আছে এই জায়গাটায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আমরা এই ও আচ্ছা দেখেন কত সুন্দর।
এটা সাইডটাও সুন্দর নকশার কাজ আছে, ওই পাশেও নকশার কাজ আছে।
হুম হুম
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, হাতাটা একদম সলিড, কাপড়টা দিয়েছি মেটালিক, দামি কাপড়।
আচ্ছা দামি কাপড়।
হ্যাঁ, দুই সাইডে সুন্দর কাজ করা আছে, হাইসাতেও নকশা করা আছে, পুরোটাই নকশা করা।
হুম এই যে এখানে নকশা করা আছে।
এটাও চিটাগাং সেগুন কাঠের two two one door box plus corner.
হুম
এই সোফাটা নিতে পারবে পঁয়ত্রিশ হাজার টাকায়।
হুম ওকে, তো ভিউয়ার্স আমি একবারই বলে দিই ভাই, আপনাদের এখানে যেগুলো মানে সোফা দেখতেছি অধিকাংশই চিটাগাং সেগুন কাঠের, hundred percent Chittagong সেগুন কাঠের।
অধিকাংশ নাই, hundred percent hundred percent চিটাগাং সেগুন কাঠ। কয়েকটা গদি সোফা আছে, ওগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং, দুই সেট সোফা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওগুলো বাদে সবই মানে ধরতে গেলে একদম সবই।
আর সব হান্ড্রেড পার্সেন্ট। আমি আমার যদি একটু সময় দেন আমি কারখানাও দেখাই দিব না আজকে।
হ্যাঁ ওকে ঠিক আছে, আজকে আজকে আগে দেখি আমরা কি কি সোফা আছে। হ্যাঁ ওকে, বাপরে বাপ।
তারপরে একটা আছে মিনার corner, চমৎকার সেগুন কাঠের একটা মিনার corner আছে। এত সোফার কালেকশন ভাই, হাঁটা চলার জায়গা কম।
হ্যাঁ ভাই, আসলে আমি একটু ওই সাইড থেকে দেখাই, তাহলে মনে হয় আপনাদেরকে সাইডের মিনারটা দেখাইতে পারবো।
হ্যাঁ, এটা একটু এই সাইড থেকে দেখাই দেন। এটা হচ্ছে মিনার corner এর মধ্যে চমৎকার একটা সোফা।
এই যে দেখেন, হুম হুম
এটা হচ্ছে two two one door box plus corner মিনার আছে। এটা হচ্ছে তিন তিনের মিনার, ছয় ইঞ্চির হাতা, পাঁচ গোলাপ, পাঁচটা গোলাপ ফোটানো আছে।
হুম এই যে দেখেন,
ফুল ভিউটা দেখাই দেন। আর এটার corner টা একটু সুন্দরভাবে করেছি, একটু দেখতে সুন্দর। এই কাপড়টাও কিন্তু চমৎকার, সাথে কফি টেবিলও রেডি আছে।
হুম ও কফি টেবিল রেডি।
এটা সব ফুল কমপ্লিট সোফা রেডি করা আছে।
ওকে হুম
এটা সোফার প্লাস কফি টেবিল সহ পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, টেবিল সহ।
এটা পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এবং এই পাশে একটা আছে ভাই।
আমার এখানে কিন্তু ভাই যেটা আছে জেনুইন জিনিস পাবেন।
হ্যাঁ হ্যাঁ
ভিতরে বেসমেন্ট আছে, কেরোসিন কাঠ। আমার এখানে এখন বর্তমানে ইনস্ট্যান্ট দুইটা সোফা আছে, একটা শোরুমে একটা দোকানে, গোডাউনে।
হুম হুম হুম
আমার দুইটা সোফায় গর্জন কাঠের ফ্রেম, আর বাদ বাকি যা আছে কেরোসিন কাঠ। আমি এখানে কাজ করি তো ভাই, চাকরি করি, এখানে মিথ্যা কথা বলে আপনার দাবির তলে আমার থাকার দরকার নাই।
কেরোসিন কাঠ। হুম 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 হ্যাঁ হ্যাঁ অযথা মিথ্যা বলে লাভ নেই। আচ্ছা ওকে, এটা আমি এই ভিউটাকে দেখাই, পরে ওই সাইড থেকে।
যেটা আছে জেনুইন জিনিস বলে দিব।
হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর।
সোফাটার একটু ভিউটা দেখাই দেন। এটার এই দেখেন, এই দেখেন স্টোনের কাজও করা আছে, পেছনে পুরোটা স্টোনের কাজ করে দেওয়া আছে।
ও ভাই দেখেন কত সুন্দর কাজ করা আছে।
ভেলভেট সুইট কাপড় দেওয়া, পুরোটাই ভেলভেট মেটালিক কাপড়, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের যে কাঠের ফাইবার, হাতা টাতা ফিনিশিং গ্লেজ একদম সলিডের উপর।
আর দেখেন ভাইদের লেকার। হুম এই দেখেন, এবং এই যে সাইডের ডিজাইনটা।
সাইডেও কাঠের নকশা করে দিয়েছি, পুরো হাইসাতে নকশা।
হুম ও ভাই দেখেন কত সুন্দর করে ডিজাইন,
হ্যাঁ, এটাকে মাঝারি corner, মিনার corner বলি, মাঝারি মিনার corner.
মাঝারি বলেন এটাকে, তারপরে অনেক বড়।
হ্যাঁ, এটা two two one door box plus corner.
হ্যাঁ
এই এটা সেগুন কাঠের, ভিতরে বেসমেন্ট কেরোসিন কাঠ, অরিজিনাল চার ইঞ্চি সলিড রাবার ফোম।
হ্যাঁ হুম
এই সোফাটা শুধু সোফা নিতে পারবে হচ্ছে সত্তর হাজার টাকা, কফি টেবিল সহ পড়বে আশি হাজার।
ওকে, সত্তর হাজার টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমার আমার যে এটার কোয়ালিটি গুলো আপনারা আসলে ফিজিক্যালি দেখতে পারবেন।
হ্যাঁ হুম
তাছাড়া আমি যে কথাগুলো বলতেছি কথা কাজে মিল আছে কিনা সেটা দেখার জন্য কারখানা তো আছেই।
হুম আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এই যে এই গোডাউনের পাশে কিন্তু কারখানা, আমরা একটু দেখাই দিব শেষে, সমস্যা নেই।
তারপরে এই একটা আছে চমৎকার একটা মিনি corner.
হুম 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 হুম
ভাই সোফাটা একটু ভিউটা দেখাই দেন, এত সুন্দর একটা সোফা, যাদের জায়গা কম, অল্প জায়গার মধ্যেই যে দেখেন বসে খুবই আরাম, কমফোর্টেবল, মানে বালিশটাও পেছনে থাকে তো খুব কমফোর্টেবল।
আচ্ছা ওকে, বাপরে বাপ। হ্যাঁ হাত রাখারও জন্য আবার জায়গা আছে।
আবার খুব সুন্দর হাতে এখানে যাতে আপনার ওই যে কাঠে স্ক্র্যাচ না পড়ে এই জন্য এখানে একটু কাপড় দিয়ে দিয়েছি, যে এখানে কাঠের উপরে হাত রাখলেও ব্যথা পাওয়া যায়, তো এই জন্য আমি একটু ফোম দিয়ে কাপড় দিয়ে করে দিয়েছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আরামের জন্য দিছেন।
এটা হচ্ছে two two one door box plus corner. corner টা দেখেন কতটা চমৎকার করে করেছে, সাইডে স্টোনের কাজ করে দেওয়া আছে।
হুম ওকে
এই টু টু ওয়ান এর এই সোফাটা শুধু সোফাটা নিতে পারবে পঞ্চান্ন হাজার টাকা, কফি টেবিল সহ পড়বে পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ আচ্ছা, তারপরে এই পাশে একটা আছে।
তারপর এই একটা চমৎকার ব্রিজ হাতা corner আছে, এটাকে ব্রিজ হাতা corner sofa.
ওকে, ব্রিজ হাতা, এই যে দুই পাশে দুইটা টুলও আছে দেখি।
হ্যাঁ, দুই পাশে দুইটা টুল আছে, হাতাটা ব্রিজ মডেলের মধ্যে টু টু ওয়ান বিসকস কাপড় দিয়ে করা। কাপড়ের জগতে কাপড়ের জগতে একদম মনে করেন সেরা কাপড় এই হচ্ছে বিসকস।
ওকে হ্যাঁ হুম হুম
এটা খুবই চমৎকার কাপড়, যেটা ভুসকে ওঠে না, ফেড হয় না।
আচ্ছা
ভেলভেটটাও এখনো কিন্তু ভেলভেটটা চলে বেশি, এটা এখন চলে কম।
ওকে হ্যাঁ
এটা two two one door box plus corner, সাথে কফি টেবিল আছে, ফুল প্যাকেজ নিতে পারবে আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এই যে ওকে তো।